আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ৭৯ পৃষ্ঠার কাজ ১ এবং ২ সমাধান করবো এই ভিডিওতে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ১ নম্বর কি বলছে, নিচের বীজগাণিতীয় রাশি দ্বারা কি বোঝাইছে, মানে নিচের যে বীজগণিত রাশি আছে এই রাশি দ্বারা কি বোঝায় সেটা বলছে, সেটা নির্ণয় করতে বলছে। দেখো এখানে বলছে 7x। দেখো এই 7x দ্বারা কি বোঝাইছে, মানে হলো এই এক্সের সাথে 7 কি গুণ অবস্থা আছে, বুঝছো, মানে এক্সের 7 গুণ, এক্সের সাথে 7 কি আছে, গুণ অবস্থা আছে, ঠিক আছে। এটা হলো চলক, এক্স হলো চলক আর এই 7 হলো সাংখ্যিক সহগ, ঠিক আছে। তো এই 7-এর সাথে এক্স কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, মানে আমরা বলি এই এক্সের কি গুণ, 7 গুণ। যদি এরকম থাকতো মনে করো 7a, যদি এরকম থাকতো তো মানে এ এর 7 গুণ। যদি এরকম থাকতো 9a, মানে হলো এ এর 9 গুণ, এ এর কত গুণ বলো তো, 9 গুণ, মানে হলো এর সাথে এই 9 কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, অথবা 9-এর সাথে এ কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে। মানে আমরা যদি এটাকে বলি যে এ এর 9 গুণ বলবো, কি বলবো, এ এর 9 গুণ বলবো। যদি এরকম থাকতো সি, এখানে যদি 10 থাকতো তো আমরা বলতাম কি সি এর 10 গুণ, মানে সি এর 10-এর সাথে সি কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তো বলবো সি এর 10 গুণ। এভাবে আমরা সবগুলো নির্ণয় করবো। দেখো ফির শিক্ষার্থীরা, এখানে দেওয়া আছে 7x, তো আমরা বলতে সমাধান লিখতে পারি 7x, মানে 7x হচ্ছে 7-এর সাথে এক্স কি অবস্থা গুণ আছে, মানে 7 গুণ এক্স বা এক্স গুণ 7, এটাও বলতে পারি, অর্থাৎ এক্স এর 7 গুণ, এক্স এর কি গুণ বলতো, 7 গুণ। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো 2 নাম্বারটা, 2 নাম্বার কি বলছে, 5 - 4x, 5 - 4x। তো এটা দ্বারা কি বুঝেছে, তো আমরা লিখবো সমাধান, এই 5 - 4x হচ্ছে, 5 - 4x হচ্ছে, এই দেখো এখানে 5 থেকে, মানে 5 থেকে 4x মানে কি বিয়োগ দেওয়া হয়েছে, তো মানে এক্সের 4 গুণ কী দেওয়া হয়েছে, বিয়োগ দেওয়া হয়েছে, মানে 5 থেকে এক্সের 4 গুণ, এই 4-এর সাথে কি আছে এক্স গুণ অবস্থা আছে, তার মানে এক্সের 4 গুণ, তো 5 থেকে এক্সের 4 গুণ কী করা হয়েছে, বিয়োগ করা হয়েছে। তো আমরা লিখবো 5 থেকে এক্সের 4 গুণ বিয়োগ, 5 থেকে এক্সের 4 গুণ কী বলতো বিয়োগ। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো 3 নম্বরটা, 3 নম্বর কী বলছে দেখি, বলছে কি এখানে 8x মানে হলো মানে এক্সের 8 গুণ, 8x মানে হলো এটার সাথে এক্স গুণ আছে, মানে এক্সের 8 গুণ প্লাস 9 মানে হলো 8 গুণে, মানে এক্সের 8 গুণের সাথে 9 কি করা হয়েছে, যোগ করা হয়েছে। তো আমরা লিখবো 8x plus 9 হচ্ছে এক্সের 8 গুণ, এক্সের 8 গুণের সাথে 9 কি বলতো যোগ, এটা লেখা হয়েছে। তারপরে দেখো 4 নম্বরটা, দেখো 4 নম্বর কি বলছে, 4 নম্বর বলছে এখানে 2 বাই কত এক্স, এই ভগ্নাংশ আকার আছে 2 by x plus 3 by y, এটা আমরা সমাধান করবো 2 by x plus 3 by y হচ্ছে এই 2কে এক্স দ্বারা কী করা হয়েছে, ভাগ করা হয়েছে, 2কে এক্স দ্বারা ভাগ করা হয়েছে, 3কে ওয়াই দ্বারা ভাগ করা হয়েছে। তো আমরা লিখবো এ হচ্ছে এই 2কে এক্স দ্বারা, 2কে এক্স দ্বারা এবং 3কে ওয়াই দ্বারা, মানে 3কে ওয়াই দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের যোগ। এই যে আমরা এই দুটাকে ভাগ করে যোগ করেছি না, তো লিখবো যে 2কে এক্স দ্বারা এবং 3কে ওয়াই দ্বারা, হ্যাঁ মানে ভাগ করে প্রাপ্ত ভাগফলের সাথে কি যোগ করা হয়েছে, ঠিক আছে, সেটা লেখা হয়েছে এখানে। তারপরে দেখো 2 নম্বর আমরা সমাধান করব। 2 নম্বর কি বলছে দেখি, প্লাস মাইনাস, তারপরে কি আমরা ইন্টু বলতে পারি, এরপরে হচ্ছে ডিভিশন, ভাগ, চিহ্নের সাথে লেখো। তো আমরা এগুলা যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো আমরা চিহ্নের সাথে কি কি করতে হবে, লিখতে হবে। দেখো এখানে বলছে তো এই এক্স এর দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ মানে কি 2x না, এক্স এর দ্বিগুণ মানে কি বলতো 2x, x এর দ্বিগুণ মানে কি 2x। তো এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর 5 গুণ বিয়োগ, ওয়াই এর 5 গুণ মানে কি 5y না, তো বিয়োগ কর মানেই হলো মাঝখানে কি হবে বিয়োগ চিহ্ন হবে। চলো আমরা এটা সমাধান করি। তো আমরা লিখতে পারি এই এক্স এর দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ মানে হলো 2x এবং ওয়াই এর 5 গুণ হলো কত বলতো 5y, 5y না। তো আমাদের কি বলছে বলতো, আমাদের বলছে বিয়োগ করতে, তো আমরা লিখবো নির্ণয় বিয়োগ, নির্ণয় কি বলতো বিয়োগ, মানে আমরা 2x থেকে এক্স এর দ্বিগুণ থেকে 5 এর মানে ওয়াই এর 5 গুণ কি করবো বিয়োগ করবো। তো লিখবো কি 2x minus 5y, এই 2x থেকে আমরা 5y কি করবো বিয়োগ করবো, এটা হলো অ্যান্সার। আমাদের বলছে কি, আমাদের বলছে এই চারটা চিহ্নের ভিতরে এক যে কোনো একটা চিহ্ন বসাইতে, ওকে। তারপর দেখো 2 নাম্বার, 2 নাম্বার কি বলছে দেখি আমরা, এক্স এর সাথে ওয়াই এর 8 গুণ যোগ, মানে এক্স এর সাথে ওয়াই এর 8 গুণ, মানে এক্স এর সাথে তুমি কি করবা ওয়াই এর 8 গুণ কি করবা যোগ করবা। তো ওয়াই এর 8 গুণ মানে কি হলো, ওয়াই এর 8 গুণ মানে হলো 8y, কি বলো তো 8y। তো আমরা লিখবো ওয়াই এর 8 গুণ হলো 8y। তো নির্ণয় যোগফল, আমরা আমাদের যোগফল নির্ণয় করতে বলছে না, তো আমরা লিখবো নির্ণয় যোগফল। তো নির্ণয় যোগফল দেখো এখানে লিখবো আমরা নির্ণয় যোগফল, এই কার সাথে যোগ করতে বলছে, এই এক্স এর সাথে ওয়াই এর 8 গুণ, তো এক্স যোগ ওয়াই এর 8 গুণ মানে 8y, ওকে। তারপর দেখো 3 নাম্বার, 3 নাম্বার কি বলছে দেখো, 3 নাম্বার বলছে এক্স এর দ্বিগুণ, তো এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর 3 গুণ বিয়োগ, মানে ওয়াই এর 3 গুণ করতে হবে। তো এক্স এর দ্বিগুণ মানে হলো 2x আর ওয়াই এর 3 গুণ মানে হলো 3y, এই বিয়োগফল মানে মাঝখানে আমরা বিয়োগ করবো। তো লিখবো কি এক্স এর দ্বিগুণ মানে হলো 2x এবং ওয়াই এর 3 গুণ মানে হলো 3y, ওকে। তো নির্ণয় এটা এখানে কি বলছে বিয়োগফল না, সেজন্য আমরা লিখবো নির্ণয় বিয়োগফল মানে হলো এই 2x থেকে 3y বাদ দিব, 2x minus 3y, এটা হলো আনসার। তারপরে দেখো 4 নাম্বারটা, 4 নম্বর বলছে কি, দেখো এখানে যে 4 নম্বর বলছে যে এক্সের 9, এক্সকে 9 দ্বারা গুণ করে, মানে এক্সকে তুমি 9 দ্বারা কী করবা, গুণ করবা। তারপরে প্রাপ্ত গুণফল থেকে, মানে যে প্রাপ্ত যে গুণফল পাইবা এই গুণফল থেকে তুমি কি করবা, 4 বিয়োগ করবা। তো আমরা কি করবো, এক্সের 9 দ্বারা গুণ করে, তো লক্ষ্য দেখো এখানে আমরা লিখবো এক্সের 9 দ্বারা গুণ করে আমরা গুণফল পাবো কি বলতো 9x। এক্সকে 9 দ্বারা যদি গুণ করো গুণফল কি পাইবা, 9x পাইবা। তো এখানে 9x লেখা হয়েছে। তো এবার তারপরে কি বলছে বলতো, এই 4-এর সাথে বিয়োগ করতে বলছে, তো আমরা লিখবো নির্ণয় বিয়োগফল। তো এই 9x থেকে আমরা 4 কী করবো, বিয়োগ দিব। তো 9x থেকে আমরা এই 9x minus 4 মানে হলো 9x থেকে আমরা 4 কী করলাম বলো তো, বিয়োগ করলাম। তারপরে দেখো আমরা 5 নম্বর দেখবো। দেখো এখানে 5 নম্বর বলছে যে একটি সংখ্যার দ্বিগুণ, মানে একটি সংখ্যার দ্বিগুণ, তুমি যে কোনো একটা সংখ্যা ধরবা সেই সংখ্যার কি দ্বিগুণ, তুমি ধরতে পারো এক্স, তুমি ধরতে পারো ওয়াই, ওকে। তো একটি সংখ্যার দ্বিগুণের সাথে অপর একটি সংখ্যা 3 গুণ যোগ, তো লিখবো মনে করি একটি সংখ্যা হলো এক্স, আমরা ধরতে পারি একটি সংখ্যা এক্স ধরতে পারি, এবং যার দ্বিগুণ হলো, মানে একটি সংখ্যা আমরা এক্স ধরছি, ওই একটি সংখ্যার সাথে কি করতে হবে, দ্বিগুণ করতে হবে। তো একটি সংখ্যা হলো এক্স মনে করি, যার দ্বিগুণ হলো 2x, যার দ্বিগুণ মানে কি হলো তো 2x, ওকে। তো এইটুকু কাজ আমাদের শেষ। তা এবার বের করতে হবে অপর একটি সংখ্যার 3 গুণ যোগ। তো অপর একটি সংখ্যা ধরো আমরা ওয়াই, তো একটি সংখ্যা ধরছি এক্স, তো অপর সংখ্যা কী ধরবো, ওয়াই ধরবো। তো তার যার সাথে কত গুণ করতে হবে, 3 গুণ করতে হবে, তাই না? তো আমরা কী করবো, যার সাথে 3 গুণ মানে হলো 3y, 3 গুণ মানে কি 3y। এবার নির্ণয় কি বলছে, যোগফল বলছে না এখানে, তো লিখবো কি নির্ণয় যোগফল, মানে এই 2x এর সাথে 3y যোগ করে দেবো, তো 2x plus 3y, এটা হলো আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি Subscribe করে সাথে থাকবা। পরবর্তী ভিডিও তুমি কোন পৃষ্ঠার উপরে ভিডিও চাচ্ছ তা কমেন্টে জানাও। ধন্যবাদ।